Hello everyone, this is Malay and you are watching the Digital Study Point Bangla YouTube channel. প্রত্যেক দিনের ন্যায় আজকেও তোমাদের আরও একটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিসের ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা BPSC TRE 3.0 এর আরও একটা কোশ্চেন আলোচনা করছি। BPSC TRE 3.0, TRE 3.0 এর আমরা ল্যাঙ্গুয়েজ পেপারটা আলোচনা করব। আজকে আমরা কম্পালসারি যে বেঙ্গলি পেপারটা রয়েছে সেই বেঙ্গলি পেপারটা নিয়ে তোমাদের সামনে আলোচনা করছি। তাই ক্লাসটা তোমাদের জন্য অনেকটাই ইনফরমেটিভ হতে চলেছে। তোমরা যারা BPSC TRE 4.0 target করে চলছো তাদের জন্য এই ক্লাসটা ডেডিকেটলি করানো হচ্ছে। আমরা এর আগে অনেকগুলো ক্লাস করিয়ে দিয়েছি, আজকে 47তম ক্লাস হচ্ছে। অলরেডি তোমরা বুঝতেই পারছো 46টা ক্লাস প্রিভিয়াস ইয়ারের ওপর আমরা করিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেল ভিজিট করে বিপিএসসি প্রিভিয়াস ইয়ার বলে একটা প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সমস্ত কোশ্চেনগুলো দেখতে পাবে বা সমস্ত ক্লাসগুলো তোমরা পরপর করে নিও। আজকের ক্লাসে আমরা যাই, চলো আজকের ক্লাসের প্রথম কোশ্চেনটা আমরা দেখে নিই। তার আগে বলে রাখি, যারা চ্যানেলে নতুন, অর্থাৎ যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করলে বা রেগুলার ক্লাস দেখো অথচ সাবস্ক্রাইব করো না, তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের মধ্যে ক্লাসটা শেয়ার করে দিও। চলো আমরা প্রথম কোশ্চেনটা দেখে নিই। দেখো এই বেঙ্গলি এই ইংলিশ পেপারটা আমরা অলরেডি আলোচনা করে দিয়েছিলাম, যারা দেখোনি তোমরা আমার প্লেলিস্টে চলে যাও, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এবং আজকে আমরা যেহেতু বাংলা আলোচনা করব তাই আমরা বাংলা কোশ্চেনটা তোমাদের সামনে ওপেন করছি। দেখো বাংলাতে, তার সাথে বলে রাখি এটা 6 to 8-এর পেপার। আমরা TRE 3.0 এর সমস্ত পেপারগুলো আলোচনা করে দিয়েছি, অর্থাৎ 9, 10 এবং 11, 12-এর পেপারটা আমরা অলরেডি আলোচনা করেছি এবং তার কম্পালসারি পেপারগুলোও আলোচনা করে দিয়েছি। আজকে আমরা 6 to 8-এর ইংলিশটা অলরেডি প্রথম দিকে আলোচনা করিয়ে দিয়েছিলাম, আজকে বাংলাটা বাকি ছিল, সেই বাংলাটা আমরা আলোচনা করে দিচ্ছি। দেখো দুটো প্যাসেজ এসেছে এবং বাকিগুলো প্যাসেজ থেকে 9 থেকে 18টা কোশ্চেন রয়েছে, অর্থাৎ বুঝতেই পারছো 9খানা কোশ্চেন প্যাসেজ থেকে দেওয়া রয়েছে এবং বাকি যে অংশগুলো রয়েছে, অর্থাৎ বাকি যে কোশ্চেনগুলো রয়েছে, আমরা জানি এখানে 9 থেকে আমরা 30 পর্যন্ত কোশ্চেন বাংলার পাবো, অর্থাৎ টোটাল 22টা কোশ্চেন। তার মধ্যে দেখতেই পাচ্ছ 9খানা কোশ্চেন শুধুমাত্র প্যাসেজ থেকে আসছে, আর বাকি কোশ্চেনগুলো তোমরা পাবে গ্রামাটিক্যাল কোশ্চেন থেকে। দেখো প্রথমে আমরা প্যাসেজের অংশটা পড়ে নেব। কি বলা রয়েছে অনুচ্ছেদ 1-এ দেখো, কুণ্ঠিত হইয়া সেই জিজ্ঞাসা করিলাম, কি জাতের মরা তুমি ছোঁবে? ইন্দ্র সরিয়া আসিয়া এক হাত তাহার ঘাড়ের তলায় এবং অন্য হাত হাঁটুর নিচে দিয়া এক শুষ্ক তৃণখণ্ডের মতো স্বচ্ছন্দে তুলিয়া লইয়া কহিল, নইলে বেচারাকে শিয়ালে ছিঁড়ে ছিঁড়ে খাবে। আহা, মুখে এখনও ওষুধের গন্ধ পর্যন্ত রয়েছে, মুখে এখনও ওষুধের গন্ধ পর্যন্ত রয়েছে। বলিয়া নৌকার যে তক্তাখানির ওপর ইতিপূর্বে আমি শুইয়াছিলাম তাহারই ওপর শোয়াইয়া নৌকা ঠেলাইয়া দিয়া নিজেও চড়িয়া বসিল। কহিল, মরার কি জাত থাকে রে? আমি তর্ক করিলাম, কেন থাকবে না? ইন্দ্র কহিল, আরে এ যে মরা, মরার আবার জাত কি? এই যেমন আমাদের ডিঙিটা, এর কি জাত আছে? আম গাছ, জাম গাছ, যে কাঠেরই তৈরি হোক, এখন ডিঙি ছাড়া আর কেউ বলবে না। আম গাছ জাম গাছ, বুঝলি না? এও তেমনি। এবার প্রথম প্রশ্নটা দেখো। প্রথম প্রশ্নটা বলা হচ্ছে ডিঙি শব্দটি কোন ধরনের শব্দ? খুবই একটা সহজ প্রশ্ন। ডিঙি শব্দটি কী হবে বলো? আরবি শব্দ, ফার্সি শব্দ না দেশি শব্দ? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে দেশি শব্দ। ডিঙি এক প্রকার দেশি শব্দ, তাহলে option C is the correct answer. এবং 10 নম্বর কোশ্চেনটা তোমরা খেয়াল করো। 10 নম্বর প্রশ্নটা দেখো, তৃণখণ্ড কাকে বলে? তৃণখণ্ড বলতে ঘাসের টুকরো, বাঁশের টুকরো, কাঠের টুকরো, ওপরের মধ্যে একের অধিক না ওপরের কোনোটিই নয়। এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে ঘাসের টুকরো। তৃণখণ্ড বলতে ঘাসের টুকরোকে বোঝানো হয়, তাহলে অপশান এ। 11 নম্বর প্রশ্নটা তোমরা দেখো। 11 নম্বর প্রশ্নটা বলা রয়েছে মরার আবার জাত কি? এ কথা কে বলেছে? Option A Indranath, option B Srikanta, option C Jatinda. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, ইন্দ্রনাথ এই কথাটা বলেছিল। নেক্সট দেখো 12 নম্বর কোশ্চেনটা দেখো। 12 নম্বর প্রশ্নটা বলা হয়েছে ইন্দ্রনাথ বলেছিল, আহা মুখে এখনও এর ওষুধের গন্ধ পর্যন্ত রয়েছে, দুধ খাওয়ার দাগ রয়েছে না আতরের গন্ধ রয়েছে। এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার অপশান এ, ওষুধের গন্ধ রয়ে গেছে তার মুখে, তাহলে option A is the correct answer. Next 13 নম্বর প্রশ্নটা দেখো, কুণ্ঠিত শব্দের অর্থ কী? কুণ্ঠিত হয়ে সে বলেছিল, তাহলে কুণ্ঠিত কথার অর্থ চিন্তাগ্রস্ত, সংশয়গ্রস্ত না দ্বিধাগ্রস্ত? এক্ষেত্রে কুণ্ঠিত শব্দের অর্থ হয়ে যাবে দ্বিধাগ্রস্ত, তাহলে option C is the correct answer. তাহলে 13 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হলো সি। নেক্সট দেখো অনুচ্ছেদ 2, আরও একটা অনুচ্ছেদ দিয়েছে, এই অনুচ্ছেদটা আগে পাঠ করে নিই, তারপর তোমরা এই অংশ থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সলভ করবে। স্মৃতির পটে জীবনের ছবি কে আঁকিয়া যায় জানি না, কিন্তু যেই আঁকুক সে ছবিই থাক আঁকে। যাহা কিছু ঘটিতেছে তাহার অবিকল নকল রাখিবার জন্য সে তুলি হাতে বসিয়া নাই। সে আপনার অভিরুচি অনুসারে কত কি বাদ দেয়, কত কি রাখে, কত বড়কে ছোট করে, ছোটকে বড় করিয়া তোলে। সে আগের জিনিসকে পাছে এবং পাছের জিনিসকে আগে সাজাইতে কিছুমাত্র দ্বিধা করে না। বস্তুত তাহার কাজই ছবি আঁকা, ইতিহাস লেখা নয়।
তার মানে বলতে চাইছে যে ছবি আঁকে সে কিন্তু কোনো কিছুকে হুবহু নকল করে না, তার মধ্যে ভালো দিকগুলো বা খারাপ দিকগুলো তার পছন্দ অনুযায়ী সে সাজিয়ে ছোট জিনিসকে বড় করে বা বিভিন্ন তার দৃষ্টি পক্ষ থেকে সে যেমন বোঝে সেই অনুযায়ী সে আঁকতে পারে। এইরূপ জীবনের বাহিরের দিকের ঘটনার ধারা চলিয়াছে আর ভেতরের দিকের সঙ্গে সঙ্গে ছবি আঁকা চলিতেছে। দুয়ের মধ্যে যোগ আছে অথচ ঠিক এক নহে। নেক্সট দেখো, আমাদের ভেতরে এই চিত্রপটের দিকে ভালো করিয়া তাকাইবার আমাদের অবসর থাকে না। ক্ষণে ক্ষণে ইহার এক একটা অংশের দিকে আমরা দৃষ্টিপাত করি, কিন্তু ইহার অধিকাংশই অন্ধকারে অগোচরে পড়িয়া থাকে। যে চিত্রকর অনবরত ছবি আঁকিতেছে, সে যে কেন আঁকিতেছে তাহার আঁকার যখন শেষ হইবে তখন ছবিগুলি কোন চিত্রশালায় টাঙিয়ে রাখা হইবে তাহা কেহ বলিতে পারে না। কয়েক বৎসর পূর্বে একদিন কেহ আমাকে আমার জীবনের ঘটনা জিজ্ঞাসা করাতে একবার এই ছবির ঘরের খবর লইতে গিয়াছিলাম। মনে করিয়াছিলাম জীবন বৃত্তান্তের দুই চারটি মোটামুটি উপকরণ সংগ্রহ করিয়া ক্ষান্ত হইব, কিন্তু দ্বার খুলিয়া দেখিতে পাইলাম জীবনের স্মৃতি জীবনের ইতিহাস নহে, তাহা কোনো এক অদৃশ্য চিত্রকরের হস্তের রচনা। এবার এই পার্টটা থেকে আমরা যেটা পড়লাম সেটা থেকে প্রথম প্রশ্ন রয়েছে 14 নম্বর প্রশ্ন। প্রশ্ন নম্বর 14 দেখো, সে আগের জিনিসকে পাছে। এবার এই পাছে শব্দের অর্থ কী? আগের জিনিসকে পাছে করে এবং পাছের জিনিসকে আগে করে। তাহলে পাছে কথার অর্থ পেছনে। Option C is the correct answer. Next দেখো 15 নম্বর প্রশ্নটা। 15 নম্বর প্রশ্নটা দেখো, জীবনের স্মৃতি জীবনের ড্যাশ নহে, শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। এটা শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। জীবনের স্মৃতি জীবনের ইতিহাস নহে, তাহলে option B is the correct answer. দেখো তোমাদের শেষ অংশের ছিল জীবনের চিত্র, এই যে জীবনের ইতিহাস নহে, জীবনের স্মৃতি জীবনের কি নয়, ইতিহাস নয়। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্নটা। 16 নম্বর প্রশ্নে বলা রয়েছে স্মৃতির পটে জীবনের ছবি আঁকাকে কি বলা যেতে পারে? মানে স্মৃতির পটে জীবনের ছবি আঁকাকে জীবন স্মৃতি বলা হয়, জীবন অঙ্কন বলা হয়, জীবন পট বলা হয়। এক্ষেত্রে জীবন স্মৃতি হবে। Option A is the correct answer. Next 17 নম্বর কোশ্চেনটা দেখো, কোশ্চেন নাম্বার 17, চিত্রকরের আঁকা শেষ হবে জীবনের উষালগ্নে, জীবনের অপরাহ্নে না জীবনের সমাপ্তিতে? চিত্রকরের আঁকা কখন শেষ হবে? জীবনের সমাপ্তির মাধ্যমে। তাহলে option C is the correct answer হবে।
নেক্সট দেখো, যে ছবি আঁকে, এটা খুবই সহজ, যে ছবি আঁকে তাকে কি বলা হয়? ছবিওয়ালা, চিত্রকর না রংরেজ? তাহলে এক্ষেত্রে চিত্রকর হবে, যে ছবি আঁকে তাকে চিত্রকর বলা হয়। Option B is the correct answer. Next দেখো, 19 থেকে 30 নম্বর প্রশ্নগুলো ব্যাকরণ থেকে দিয়েছে। 19 থেকে 30 নম্বর প্রশ্ন, এখানে বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তরটা আমাদের নির্বাচন করতে বলা হয়েছে। প্রথম যে 19 নম্বর প্রশ্নটা দেখো, এখানে কাল নির্ণয় করতে বলা হয়েছে, অর্থাৎ এটা কোন কাল। অনেকের মুখেই গল্পটা শুনিয়াছি, তাহলে অনেকের মুখেই গল্পটা শুনিয়াছি, শুনিয়াছি মানে কি? শোনা হয়ে গেছে, যে কাজটা এই মাত্র শেষ হয়েছে কিন্তু তার ফল এখনও বর্তমান, তাকে আমরা কোন কাল বলবো? বর্তমান কালের আমরা জানি চারটে ভাগ রয়েছে, সাধারণ বর্তমান, পুরাঘটিত বর্তমান, ঘটমান বর্তমান। তাহলে এক্ষেত্রে আমাদের পুরাঘটিত বর্তমান হবে। Option A is the correct answer, মানে যে কাজটা এই মাত্র শেষ হয়েছে কিন্তু তার ফল বর্তমান, তাকে পুরাঘটিত বর্তমান বলা হবে, যেহেতু আমরা শুনেছি বলেছে। আর যদি এটা বলতো যে অনেকের মুখে গল্পটা শুনছি, শুনছি হলে সেটা ঘটমান বর্তমান হতো। আর শুনি যদি বলতো, যদি লেখা থাকতো অনেকের মুখেই গল্পটা শুনি, তাহলে সাধারণ বর্তমান হতো। তাহলে এক্ষেত্রে আমাদের option A is the correct answer. Next দেখো 20 নম্বর প্রশ্নটা, এটা একটা শব্দভাণ্ডার থেকে দেওয়া রয়েছে, আলকাদরা এবং আলমারি কোন দেশীয় শব্দ? এক্ষেত্রে আলকাদরা বা আলমারি এটা কি ধরনের শব্দ? Option A Farsi, option B Turki, option C Portuguese. তাহলে পর্তুগিজ হয়ে যাবে আলমারি বা আলকাদরা শব্দটি পর্তুগিজ শব্দ, তাহলে option C is the correct answer. Next 21 নম্বর প্রশ্নটা দেখো, এটাও শব্দভাণ্ডার থেকে দেওয়া রয়েছে বা শব্দের শ্রেণীবিভাগ থেকে দেওয়া রয়েছে। দেখো শব্দগুলির মধ্যে যোগরূঢ় শব্দ চিহ্নিত করো। Option A Pitambar, option B হরিণ, অপশান সি সন্দেশ। এক্ষেত্রে বলে রাখি হরিণ এবং সন্দেশ এই শব্দটা কি শব্দ? এই শব্দটা রূঢ় শব্দ। এখানে বলা রয়েছে যোগরূঢ় শব্দ কোনটি? পীতাম্বর, এক্ষেত্রে পীতাম্বরটা হতে পারে, তবে আমার মনে হয় এখানে কোনোটিই নয় হবে। Option A is the correct answer. তোমরা জানিও যে এই প্রশ্নের সঠিক অ্যান্সার অ্যাকচুয়ালি কী হচ্ছে। নেক্সট 22 নম্বর কোশ্চেনটা দেখো, তদযুক্ত কর সন্ধি বিচ্ছেদ, এখানে সন্ধি করলে কি হবে? তস্কর, টক্কর, তক্ষক। তাহলে এক্ষেত্রে তস্কর হবে, তস্করকে যদি আমরা ভাঙি তাহলে আমরা তদযুক্ত কর পাবো। তাহলে option A is the correct answer. Next 23 নম্বর প্রশ্নটা দেখো, 23 নম্বর প্রশ্নটা বাক্য থেকে দেওয়া রয়েছে, কোন ধরনের বাক্যে বুঝি, হয়তো, বোধ হয় প্রভৃতি শব্দের ব্যবহার করা হয়? সন্দেহসূচক বাক্য, অপশান বি প্রার্থনাসূচক বাক্য, অপশান সি আবেগসূচক বাক্য। এক্ষেত্রে option A is the correct answer হয়ে যাবে। সন্দেহসূচক বাক্যে বুঝি, হয়তো, বোধ হয় এই শব্দগুলো আমরা ব্যবহার করি।
নেক্সট দেখো কোশ্চেন নম্বর 24, কোশ্চেন নম্বর 24টা খেয়াল করো, উপপূর্বক, উপপূর্বক নি যুক্ত অনট বা অন, তাহলে উপনয়ন, তাহলে এক্ষেত্রে option B is the correct answer হবে, option B is the correct answer. তা 24-এর সঠিক উত্তর অপশান বি উপনয়ন হবে। 25 নম্বরটা দেখো, 25 নম্বর কোশ্চেনটা দেখো, এখানে পেন্টিং মিস্টেক একটা রয়েছে। কি মিস্টেক রয়েছে দেখো, জলে থাকে মাছ কোন কারক? এবার বলে রাখি, কারক নির্ধারণ করতে গেলে যে কোনো পদের নিচে একটা দাগ থাকতে হয়, মার্কিং করতে হয়। এখানে কারক নির্ণয় করতে বলেছে, কোন কারক আমরা কি করে বুঝবো? তাহলে আমাদের এই প্রশ্নটা কিন্তু ইনকমপ্লিট রয়েছে। যদি আমরা ধরে নিই জলের নিচে দাগ দেওয়া রয়েছে, জল পদে যদি কারক নির্ণয় করতে হয়, অর্থাৎ যদি দেওয়া থাকতো জলের নিচে দাগ, তাহলে কিন্তু এটা কোথায় মাছ থাকে? জলে, মানে একটা স্থান বোঝানো হচ্ছে, স্থান বোঝালে অধিকরণ কারক হয়। তাহলে এক্ষেত্রে option A is the correct answer হবে। যদি জল শব্দটাকে কারক নির্ধারণ করতে দিয়ে থাকে তাহলে আমাদের অপশান এ হবে, যেহেতু এখানে নির্ধারণ করে দেয়নি তাহলে এটা ইনকমপ্লিট কোশ্চেন হিসেবে আমরা ধরব। নেক্সট দেখো 26 নম্বর প্রশ্ন, দেখো এটা শুদ্ধ অশুদ্ধ থেকে দিয়েছে। একজন ব্যক্তি মানে তিনি একজন পাণ্ডিত্যপূর্ণ ব্যক্তি, তিনি একজন পাণ্ডিত্যপূর্ণ ব্যক্তি। এবার এখানে বলেছে শুদ্ধ লেখো, মানে এটা ভুল রয়েছে, এই পাণ্ডিত্যপূর্ণ শব্দটার বদলে কোন শব্দটা বসবে, বসলে বাক্যটা সম্পূর্ণভাবে শুদ্ধ হবে। পাণ্ডিত্য, পণ্ডিত না পাণ্ডিত্যপূর্ণ? এক্ষেত্রে দেখো যদি আমরা লিখি তিনি একজন পণ্ডিত ব্যক্তি, তিনি একজন পণ্ডিত ব্যক্তি, তাহলে কিন্তু বাক্যটা শুদ্ধ হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমাদের option B is the correct answer, তাহলে আমাদের বিটাকে বেছে নিতে হবে। 27 নম্বর প্রশ্ন দেখো, 27, কোশ্চেন নাম্বার 27, খ, ছ, ঠ, ফ এই বর্ণগুলো কি ধরনের বর্ণ? এই বর্ণগুলো অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার, মহাপ্রাণ বর্ণ। আমি এর আগের দিনের যে ক্লাসটা অর্থাৎ কম্পালসারি বেঙ্গলি পেপারটা যেখানে আমি আলোচনা করেছিলাম সেখানে আমি বলেই দিয়েছিলাম যে প্রত্যেকটা যে বর্গ হয় অর্থাৎ পাঁচটা যে বর্গ হয়, আমি একটা ছক আকারে বুঝিয়েছিলাম, এখানে আবার বুঝিয়ে দিচ্ছি। দেখো মোট আমরা পাঁচটা বর্গ পাই, মোট আমরা পাঁচখানা বর্গ পাই এবং প্রত্যেকটা বর্গে পাঁচটা করে বর্ণ থাকে। ধরো এটা ক বর্গ, ক, খ, গ, ঘ এবং উঙা। একই রকমভাবে চ, ছ, বর্গীয়, বর্গীয়, হাততলার ঝ এবং ইঙ। এইভাবে দেখো এটা ট বর্গ, এটা প বর্গ, ক, চ, ট, আচ্ছা ত বর্গ হবে, ক, চ, ট, ত, প বর্গ। এবার ত, এটা থ হবে, ট এটা ঠ হবে, আর প এটা ফ হবে।
এবার দেখো আমি বলেছিলাম যে 2 নম্বর আর 4 নম্বর যে বর্ণগুলো হবে, 2 নম্বর আর 4 নম্বর বর্গের 2 নম্বর আর 4 নম্বর বর্ণগুলো সবসময় মহাপ্রাণ হয়, মহাপ্রাণ। এবং 1 নম্বর আর 3 নম্বর যে বর্ণগুলো হয়, অর্থাৎ এই দাগের 1 নম্বর আর এই দাগের 3 নম্বর সবসময় তোমার অল্প প্রাণ হবে। এগুলো কি হবে? অল্প প্রাণ। এইগুলোকে তোমাদের অল্প প্রাণ হিসেবে বাঁচতে হবে, অল্প প্রাণ। তাহলে দেখো এখানে যে বর্ণগুলো দেওয়া রয়েছে, ছ রয়েছে, ঠ রয়েছে, ফ রয়েছে, থ রয়েছে, এই বর্ণগুলো তার মানে কি বর্ণ হচ্ছে? এইগুলো অবশ্যই আমাদের মহাপ্রাণ বর্ণ হয়ে যাবে। তাহলে দেখো এখানে সেটাই দেওয়া ছিল, খ, ছ, ঠ, ফ সবগুলোই দ্বিতীয় বর্ণ। দ্বিতীয় বর্ণগুলোকে আমরা মহাপ্রাণ ধ্বনি বা মহাপ্রাণ বর্ণ বলবো। তাহলে option B is the correct answer. Next 28 নম্বর প্রশ্নটা তোমরা দেখো, 28 নম্বর প্রশ্নটা দেখো, তিনি ধনী কিন্তু অসুখী। এটা সরল বাক্যে যদি পরিণত করি তাহলে কি হবে? এটা সরল বাক্যে লিখলে হবে কি হবে? দেখো তিনি ধনী কিন্তু সুখী নন। কিন্তু কখন ব্যবহার করা হয়? যৌগিক বাক্যের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমাকে করতে বলেছে সরল বাক্য, তাহলে এটা হবে না। যদিও তিনি ধনী তথাপি তিনি অসুখী, যদিও আর তথাপি বা তবুও, এই সমস্ত ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করি জটিল বাক্যে, এই সমস্ত ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করি জটিল বাক্যে। তাহলে আমাদের অপশান বিও অ্যান্সার হলো না। ধনী হলেও তিনি অসুখী, ধনী হলেও তিনি অসুখী, তাহলে এক্ষেত্রে দেখো এটা সিম্পল সেন্টেন্স বা সরল বাক্য। তাহলে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে গেল অপশান সি। নেক্সট 29 নম্বর প্রশ্নটা দেখো, আপ্রাণ। আপ্রাণ শব্দটির সমার্থক শব্দ কী বা আপ্রাণ শব্দের অর্থ কী? অপশান এ দেখো প্রচণ্ড, অপশান বি প্রাণপণ, অপশান সি প্রচুর। এক্ষেত্রে অপশান বি সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রাণপণ। তাহলে option B is the correct answer. এবং 30 নম্বর প্রশ্নটা দেখো, এবং আজকের সেটের শেষ প্রশ্ন, 30 নম্বর প্রশ্নটা খেয়াল করো, সবরী। সবরী কথার অর্থ কি? অপশান এ ব্যাধিনী, অপশান বি বেদেনী, অপশান সি রাত্রি। সবরী বা সর্বরী কথার অর্থ হচ্ছে রাত্রি। Option C is the correct answer. তাহলে এই ছিল আজকের সেটের বাংলা কোশ্চেনগুলো। তোমাদের সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আমি অ্যানালাইসিস করে দিয়েছি কম্পালসারি পেপারের, এবং বাকি পেপারগুলো অ্যানালাইসিস করে দিয়েছি। TRE 2.0 এর কিছু কিছু সেট এখনও বাকি রয়েছে, সেগুলো আমরা আগামী সপ্তাহে আলোচনা করে দেবো। যারা সম্পূর্ণভাবে কমপ্লিট করোনি তারা অবশ্যই কমপ্লিট করে নিও। আমাদের প্লেলিস্টে তোমরা সমস্ত ক্লাসগুলো পেয়ে যাবে। তার সাথে বলে রাখি, জেনারেল পেপারের ওপর আমাদের একটা পেড কোর্স চালু রয়েছে। এই পেড কোর্সে একদম সিলেবাস ভিত্তিক ধরে ধরে যেখান থেকে কোশ্চেন আসছে সেইগুলো আমরা আলোচনা করছি, এবং ম্যাথের কোশ্চেনগুলো আমরা চ্যাপ্টার ওয়াইজ হাতে কলমে তোমাদের শিখিয়ে দিচ্ছি। যারা এই কোর্সে এনরোল করতে চাইছো তারা অবশ্যই এই নাম্বারে তোমরা কল করে নিও, 9635950352।
এই নাম্বারে তোমরা কল করে নিও। এই ক্লাসের মধ্যে তোমরা live class, recorded class, PDF notes, previous year question অ্যানালাইসিসের যে সমস্ত সলিউশন পেপারগুলো, তার সাথে তোমরা মক টেস্টগুলো পেয়ে যাবে। কমপ্লিট প্যাকেজ আমরা এই কোর্সের মধ্যে ইনক্লুড করে দিয়েছি, যার কোর্স ফি মাত্র 350 টাকা। তোমরা ওয়ান টাইম পেমেন্টের মাধ্যমে পুরো কোর্সটা তোমরা এনরোল করতে পারো এবং পারচেস করতে পারো। বিস্তারিত জানার জন্য অবশ্যই এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।